আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে গুগল অ্যাপসের পঞ্চম ক্লাস। তো আজকের ক্লাসটা একটু বড় হবে বন্ধুরা, কারণ আজকে আমরা আলোচনা করব গুগল স্লাইডস। আসলে এটা একটা ক্লাসে সম্ভব না, এটা অনেক বড় একটা অ্যাপস এবং অনেক সময় লাগে। যে আমরা এর আগে যেটা পেয়েছি পাওয়ার পয়েন্ট, MS power point, তো পাওয়ার পয়েন্টে অনেক বড় বড় ভিডিও আমরা দেখেছি। সুতরাং আসলে একটা ক্লাস এটা শেষ করা সম্ভব নয়। তারপরেও আমি আপনাদের অতি প্রয়োজনীয়, মানে যেগুলো জানলে আপনারা কাজ চালিয়ে যেতে পারবেন, অর্থাৎ অ্যাডভান্স লেভেল নয়, বেসিক লেভেলের কাজগুলোই আমি আপনাদেরকে দেখাবো। তো আসলে গুগল স্লাইডসটা কি? আমরা যে পাওয়ার পয়েন্ট পেয়েছিলাম সে পাওয়ার পয়েন্টটাই মূলত গুগল স্লাইডস। তো আমরা একটা ব্ল্যাঙ্ক স্লাইডস নেব, ব্ল্যাঙ্ক একটা ফাইল নিলাম। তো এর সুবিধা কি বন্ধুরা? সুবিধা হচ্ছে এটা বিভিন্ন কিছু প্রেজেন্ট করা যায়, অনলাইনে কাজ করা যায়। মূলত গুগল স্লাইড ইন্টারনেটের মাধ্যমে চলে, তো এজন্য যে কোনো জায়গা থেকে আপনি এটা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনার ডেস্কটপে আছে ফাইলটা, কিন্তু আপনি আছেন অন্য জায়গায়, সুতরাং আপনি ওই ফাইলটা ব্যবহার করতে পারবেন না। কিন্তু যদি আপনি গুগল স্লাইডে আপনার ফাইলগুলো রাখেন বা এখানে কাজ করেন, তাহলে আপনি আপনার মোবাইল ডিভাইসে, আপনার ল্যাপটপ, আপনার ট্যাব থেকে যে কোনো জায়গায়, বিশ্বের যে কোনো প্রান্তে যদি আপনি যান, তাহলে এটি আপনি ব্যবহার করতে পারবেন। এবং বর্তমান যে যুগ, টেকনোলজির যুগ, এখানে যদি আপনি ব্যবসায়ী হন, যদি আপনি হাই অফিসিয়াল হন, যে কোনো কাজে আপনি যদি শিক্ষক হন, তাহলে আপনি দেখা যাচ্ছে যে কোনো জায়গায় এটা সহজে প্রেজেন্ট করতে পারবেন। তারপরে এটা আরো একটা বিষয় হচ্ছে যে এটা সহজে ব্যবহার করা যায়। এটি খুব সহজ, যদি ইন্টারনেট লাইন থাকে তাহলে এটা মানে শিক্ষার্থী এবং সাধারণ ব্যবহারকারী সবার কাছেই মূলত এটা সহজে ব্যবহারযোগ্য। তাহলে এখানে একসঙ্গে কাজ করার সুযোগ আছে, যেমন গুগল যে অ্যাপসগুলো আছে, প্রত্যেকটা অ্যাপসে আপনি বিভিন্নভাবে শেয়ার করতে পারবেন, বিভিন্ন সহকর্মী, বন্ধু এবং বিভিন্ন পরিচিত বা গ্রুপে আপনি শেয়ার করতে পারবেন। এজন্য একসাথে কাজ করা যাবে। তারপরে এর আরো একটা সুবিধা হচ্ছে যে এটি স্বয়ংক্রিয়ভাবে সেভ হবে, অর্থাৎ আপনার আলাদাভাবে সেভ করা লাগবে না। কম্পিউটারে যেমন আলাদাভাবে সেভ করতে হতো, অনেক সময় কারেন্ট অফ হয়ে গেলে আপনি এত কষ্ট করে ফাইলটা রেডি করলেন, কারেন্ট অফ হয়ে গেলে দেখা যাচ্ছে সব ডিলিট হয়ে গেল। তো এজন্য এটা সহজেই মানে অটো সেভ হয় আর কি, স্বয়ংক্রিয়ভাবে এটা সেভ হয়। তারপরে হচ্ছে এটা এটা আসলে আমাদের ফ্রি টুল, এটা পেইড নয়। যেহেতু 15 জিবি গুগল আপনাকে মেমোরি দিবে বা স্টোরেজ দিবে, সুতরাং আপনি 15 জিবি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। সুতরাং বলা যায় যে এটি একটি ফ্রি একটা টুলস। তো আমরা এবার বেসিক কিছু কাজ করি। দেখুন, প্রথমে আমরা থিম, দেখুন এখানে থিম দেখা যাচ্ছে। তো আপনি যে কোনো একটা থিম এখান থেকে নিতে পারেন, তাহলে আপনার ফাইলটা আরো রিচ হবে। তো এখানে দেখুন অনেকগুলো থিম আছে, আপনার যেটা পছন্দ হবে আপনি সেটা নিতে পারবেন। তার উপর আবার বাইরে থেকে ইম্পোর্টও করা যাবে, অর্থাৎ কিনে নেওয়া যাবে থিম। তো আমরা কেনায় যাব না, আমরা ফ্রিতে যেগুলো আছে সেগুলো আমরা ব্যবহার করব। তো বন্ধুরা, আমরা এই থিমটা নিলাম। এরপর আমরা ফাইলের একটা নাম দিচ্ছি। ফাইলের নাম দেব Google Apps class number 5, এটা আমাদের ফাইলের নাম। এরপরে দেখুন আমরা গুগল ডকে এবং গুগল শিটে যেভাবে শিখেছি ফাইল অপশন, ফাইল মেনুতে, ঠিক এখানেও সব একই টাইপের আছে। যেমন ওপেন করা, ওপেন আমি বিভিন্ন জায়গাতে ওপেন করতে পারবো আমার ডিভাইস থেকে, আমার ড্রাইভ থেকে, তারপরে আমার যেখানে জায়গায় যে ফাইল যেখানে যেখানে রাখা থাকবে সেখান থেকে আপনি এটা নতুন ফাইলটা ওপেন করতে পারবেন। তারপরে ওপেনটাও ঠিক একই, বিভিন্ন জায়গা থেকে ইম্পোর্ট, এটাও একইভাবে আপনি ইম্পোর্ট করতে পারবেন। আবার এই ফাইলটা যদি কপি করার দরকার হয় তাহলে এখান থেকে কপি করতে পারবেন। তারপরে শেয়ার করার দরকার হয়, একটু আগে যেটা বললাম যে বিভিন্ন বন্ধু বান্ধব, সহকর্মী, গ্রুপ বিভিন্ন জায়গায় আপনি শেয়ার করতে পারবেন এবং এই ফাইলটা সরাসরি আপনি মেইলেও পাঠিয়ে দিতে পারবেন। তারপর এটা ডাউনলোড করতে পারবেন। দেখুন ডাউনলোড পাওয়ার পয়েন্টে করতে পারবেন, আবার ওডিপি ডকুমেন্টে করতে পারবেন, পিডিএফ ফর্মে করতে পারবেন, জেপিজিতেও করতে পারবেন, পিএনজিতে করতে পারবেন। অর্থাৎ বিভিন্নভাবে আপনি এটা ডাউনলোড করতে পারবেন। তারপরে রিনেম তো এটা খুবই সহজ। এরপরে এটা মুভ করতে পারবেন, এক ফোল্ডার থেকে আর এক ফোল্ডারে আপনি নিয়ে যেতে পারবেন। তারপরে শর্টকাট করতে পারবেন ড্রাইভের সঙ্গে, এখান থেকে মুছেও দিতে পারবেন ফাইলটা। তারপরে মেক অ্যাভেলেবেল অফলাইন এটা করা যাবে। তারপর ভার্সন হিস্টোরিতে আমরা যেটা দেখেছিলাম যে কখন কোন সময় আমি কাজগুলো করেছি, আজকে আমি ফাইলটা ওপেন করলাম, এখন আমি একবারে যদি কাজ শেষ করতে না পারি তাহলে আমি আজকে কালকে এরকম কাজ যদি করতে থাকি তাহলে আমি এক সপ্তাহ পরে যে যখন আমি হিস্টোরিতে যাব তখন এই একটা শর্টকাট আছে এখানে। তো হিস্টোরিতে যখন যাব তখন কিন্তু কখন কোন সময় আমি কি কাজ করেছি হিস্টোরিতে দেখাবে, সুতরাং এটাতে হিস্টোরি দেখতে পারবেন। তারপরে ল্যাঙ্গুয়েজের বিষয়টা, কোন ভাষায় আপনি এটা ব্যবহার করবেন সেটা আছে। তারপরে হচ্ছে পেজ সেট আপ করা যাবে, যেটা আসলে পেজ সেট আপটা যেহেতু এটা প্রিন্টেবল না, এটা স্লাইড, প্রেজেন্ট করবেন, তারপরেও পেজ সেট আপ অনেক সময় দরকার হয়, এখান থেকে পেজ সেট আপ করতে পারবেন। তারপর প্রিন্ট করার আগে প্রিভিউ নিতে পারবেন, প্রিন্ট নিতে পারবেন। তো যাই হোক, এখানে প্রিন্ট খুব একটা গুরুত্বপূর্ণ নয় যে প্রিন্টটা যাচ্ছি না। এরপরে এডিট, আনডু, রিডু, এটা আমরা বুঝেছি এর আগে। পেস্ট অর্থাৎ কপি পেস্ট, যেটা আমার এখানে যেহেতু কিছু লিখিনি এই জন্য কপি, কাট, কপি এগুলো আসলে এখন এটা অস্পষ্ট আছে, যখন কিছু লিখবো তখন এটা স্পষ্ট হবে। তার ফাইন্ড অ্যান্ড রিপ্লেস, আমার টোটাল ফাইলে যদি কোনো শব্দ আমি ফাইন্ড করতে খুঁজতে চাই এবং সেটা রিপ্লেস করতে চাই, তাহলে এই অপশানে আমরা কাজ করতে পারবো। এবং এটা আমরা MS doc, Google doc এবং গুগল শিটে আমরা শিখেছি। এরপরে ভিউ, কিভাবে আপনি ফাইলটাকে ভিউ করবেন। দেখুন ভিউ অপশানটা, বিভিন্ন মোড এখানে আছে, editing mode, commenting mode, viewing mode. যাই হোক, এটা শেয়ারের সময় কাজে লাগবে। তারপরে স্লাইড শোতে আমরা যখন ফাইলটা রেডি করে ফেলবো তখন স্লাইড শো দেওয়া যাবে। তারপরে বিভিন্ন মোশন এখানে আপনি যুক্ত করতে পারবেন। এমনি পাওয়ার পয়েন্টে আমরা যেমন মোশন যুক্ত করতে পারি, ঠিক তেমনভাবে এখানে মোশন দেওয়া যাবে। তারপরে থিম বিল্ডার, অর্থাৎ থিমও আপনি বিল্ড করতে পারেন। অর্থাৎ আপনি যদি কোনো ফাইলটা রেডি করে নিজের মতো পছন্দ মতো রং করলেন, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন শেপ তৈরি করলেন, করে সেটা থেকে আপনি থিম করতে পারবেন। আচ্ছা, যাক, এগুলো সবই অত মানে সহজ আছে এবং আগে আমরা শিখেছি, এজন্য আমরা ইনসার্টে যাব। দেখুন ইনসার্টে প্রথমে ইমেজ আনা যাবে এবং ইমেজ আমরা কম্পিউটার থেকে আনতে পারবো। তো বন্ধুরা, আমরা এখানে দেখুন একটা স্লাইড আছে, তো আমরা যদি কিবোর্ডের এন্টার চাপ দিই তাহলে কিন্তু একাধিক স্লাইড আমরা পাবো। দেখুন, হ্যাঁ, এন্টার চাপছে আর অনেকগুলো স্লাইড কিন্তু আমার এখানে চলে আসছে। তো আপনি যদি স্লাইডে যান তাহলে এখান থেকেও নিউ স্লাইড পাবেন। দেখুন অনেকগুলো স্লাইড আসছে। আচ্ছা, তো এই স্লাইডগুলো আমি নিলাম। এরপরে কিছু লিখতে হবে, তো কি লিখব তাহলে Google apps, Google apps, app apps, class 5, class number 5। আচ্ছা, এরপরে সাবটাইটেলে আমরা যাব কি গুগল স্লাইডস, তো এখানে যদি আপনার এটা পছন্দ না হয় রাখা, তাহলে আপনি সরিয়ে অন্য জায়গায় রাখতে পারেন, সেন্টারে রাখতে পারেন, এটাও তাই। ওকে, যেখানে মানানসই হবে সেখানে রাখবেন। এবং যদি ফন্ট আরো বড় করা দরকার হয় তাহলে আমরা ফন্টটা বড় করতে পারবো। এটা নেটওয়ার্কের স্পিডের উপরে নির্ভর করবে। ব্যাস। আচ্ছা, এরপরে আমরা 2 নম্বর স্লাইড। তো এখানে দেখুন আমরা কিছু যদি লেখা নিয়ে আসি, গুগল স্লাইড কাকে বলে সেটা আমরা একটু নিয়ে এলাম। দেখুন লেখাগুলো এই থিমের সঙ্গে অ্যাডজাস্ট হচ্ছে না, এজন্য আমরা অন্য একটি থিম নিলাম। আপনি যখন নিজে হাতে টাইপ করে লিখবেন তখন ওই থিম ওটা অ্যাডজাস্ট হবে, তারপর ওটা সেটিংসে যে অ্যাডজাস্ট করা যাবে, আমার সময় কম এই জন্য আমি ওইদিকে যাচ্ছি না। তো দেখুন এখানে যে লেখাগুলো আসছে এগুলো ছোট, সুতরাং আমার একটু বড় করা দরকার। তাহলে প্লাস দিব, প্লাস দিয়ে বড় করব। যেহেতু একটা ক্লাসে শেষ করতে হবে এজন্য আমি একটু দ্রুত আগাচ্ছি বন্ধুরা। আচ্ছা, এখানে আমরা লিখব what is Google Slide. Google Slides কাকে বলে। আর একটা লেখা আমরা নিয়ে আসি, কন্ট্রোল সি দিয়ে পেস্ট কপি করব, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। হ্যাঁ, এখানে আমরা লিখব প্রয়োজনীয়তা, গুগল স্লাইডের প্রয়োজনীয়তা। যাই হোক বন্ধুরা, আমরা তিনটা স্লাইড এখানে পেলাম। এরপরে আপনি যদি অন্য স্লাইডে একটা ইমেজ আনতে চান তাহলে ইনসার্টে যাব, ইনসার্টে যেয়ে ইমেজ কম্পিউটার থেকে যেভাবে আমরা আপলোড করেছিলাম সেভাবে আমরা আপলোড করব। ডাউনলোড থেকে আমার চ্যানেলের যে লোগোটা আছে ওই লোগোটা আমি নিয়ে আসব। দেখুন নিয়ে এলাম, একটু বড় করলাম, করে রাখলাম, ব্যাস। এভাবে আমি ছবিটা এখানে সেট আপ করলাম। যেহেতু গুগল স্লাইড এখানে বেশি লেখা যাবে না, অল্প লেখা নিয়ে আসতে হবে, নিয়ে এসে সেটা প্রেজেন্ট করতে হবে। এরপরে আমরা এখানে দেখুন টেক্সট বক্স নিয়ে এসে টেক্সট লিখতে পারবো। তো আমরা 6 নম্বর 5 নম্বর স্লাইডে গেলাম, যে আমরা একটি টেক্সট বক্স নিয়ে আসবো। টেক্সট বক্স দেখুন, টেক্সট বক্স এখান থেকে যদি টান দিই তাহলে এই যে টেক্সট বক্স এসে গেল। এখন এখানে আমি লিখতে পারবো। এখানে আমি কি লিখব, কিছু এখান থেকে কিছু লেখা নিয়ে আসি, কিছু লেখা নিয়ে এসে এখানে লিখব। দেখুন অর্থাৎ আচ্ছা, এরপরে আমি টেক্সট বক্সের পরে দেখুন শেপ, এখান থেকে বিভিন্ন রকম শেপ নিয়ে 4 রকম শেপ আনা যাবে। তো ওইভাবে শেপ এনে শেপের রং করা বা শেপের ফিলের রং, তারপরে স্ট্রোকের রং আপনি চেঞ্জ করতে পারবেন। তারপর এখান থেকে ডায়াগ্রাম নিয়ে আসতে পারবেন, তারপর টেবিল করা যাবে, চার্ট করা যাবে, লাইন করা যাবে, ওয়ার্ড আর্ট করা যাবে, ভিডিও, অডিও, এগুলো আপনি এখান থেকে করতে পারবেন। আমরা টেক্সট বক্স দেখলাম, শেপ দেখলাম, ডায়াগ্রাম দেখলাম। অবশ্য দেখিনি, আমি জাস্ট আলোচনা করি, যেহেতু আমাদের সময় অত বেশি না, আমরা একটু দেখি ডায়াগ্রামটা, গ্রিড, তারপরে hierarchy, timeline, process, relationship, cycle, এগুলো পাবেন ডায়াগ্রাম। তো অনেকগুলো সাইকেল এখানে আছে, দেখুন। যেকোনো একটা সাইকেল আমরা নিতে পারি। নেওয়ার পরে ডাবল ক্লিক করলে আপনি এখানে আপনার তথ্য দিতে পারবেন। যেমন দেখুন এখানে আমরা লিখব ম্যান, ওকে, এরপরে লিখব, এখানে লিখব উইমেন, উইমেন, এখানে লিখব চাইল্ড। ব্যাস, এভাবেই আমরা ডায়াগ্রাম আনতে পারবো। এবং ডায়াগ্রামটা যদি বেশি বড় হয় সেক্ষেত্রে একটা অংশকে ছোট করা যাবে। শিফট চেপে আপনি এগুলো ছোট বড় করতে পারবেন, শিফট কিংবা কন্ট্রোল। দেখুন অবশ্য মাঝখানে আর একটা অবজেক্ট ছিল, ওটা ধরা হয় নাই, না ধরলেও সমস্যা নাই, ওটা আমাদের না হলেও চলবে। দেখুন এগুলোকে আমরা ধরে গ্রুপ করে ফেলবো, তাহলে আলাদা করে আমাদের আর ধরানো লাগবে না। এখন আমরা গ্রুপ করে নেব, ব্যাস। এভাবে আপনারা সাজিয়ে গুছিয়ে সুন্দর করে নেবেন। যেহেতু আমাদের সময় কম, এজন্য আমরা জাস্ট সিস্টেমটা বলে দিচ্ছি, বাকিটা আপনি প্র্যাকটিস করে করে ঠিক করে নেবেন। ঠিক তেমনই টেবিলটা দেখুন, ডায়াগ্রাম যেমন ভাবে আমরা এনেছি, টেবিলটা ওই একইভাবে আনতে পারি। এবং আমরা শেপ, আমরা গুগল ডকের আলোচনায় আমরা শেপ পেয়েছিলাম, টেবিল যেভাবে পেয়েছিলাম ঠিক সেভাবে। দেখুন আমার রো কয়টা লাগবে, রো এখানে 5টা আছে, আর কলাম 5টা, রো নিলাম কয়টা, 2টা, 3টা, 4টা, ব্যাস টেবিল আমার তৈরি হয়ে গেল। এইভাবে টেবিল বিভিন্নভাবে আপনি অ্যারেঞ্জ করে নিতে পারবেন। এরপরে আমরা পাবো ঠিক ওই একইভাবে চার্ট আসবে, কলাম আসবে, লাইন আসবে, পাই আসবে, লাইন পাবো আমরা, ওয়ার্ড আর্টও পাবো। এরপরে ফরম্যাট মেনুতে যাব। দেখুন এখানে যেহেতু টেক্সটের বিষয় আছে ফরম্যাট মেনুতে, সুতরাং টেক্সট আমাদের থাকা লাগবে এবং টেক্সট আমরা সিলেক্ট থাকলে ওইগুলো স্পষ্ট হবে। সিলেক্ট ছিল না বলে এগুলো দেখুন সব স্পষ্ট ছিল, এখন স্পষ্ট হয়েছে। তো এই টেক্সটে আমরা যে বিষয়গুলো হয় দেখুন bold, italic, underline, sticky through, superscript, subscript, size, colour, highlight, capitalization, এই অপশানগুলো আমরা পাবো। এরপরে অ্যালিং অ্যান্ড ইন্ডেন্ট, সেখানে লেফট, সেন্টার, রাইট, জাস্টিফাইড, দেখুন এবার দেখাবে, যেভাবে দেখাচ্ছে ঠিক এইভাবে আপনার লেখাগুলো থাকবে। আপনি যেটাতে ক্লিক করবেন লেখাটা ঠিক সেভাবেই সেই স্টাইলে হবে। তারপরে এখানে টপ, মিডল, বটম, অর্থাৎ একটা বক্সের টপে থাকবে। এখানে আমরা এক্সেলে আমরা শিখেছিলাম হচ্ছে গুগল শিটে শিখেছিলাম যে সেলের উপরে থাকবে, নিচে থাকবে আর মাঝখানে থাকবে। আর এখানে হচ্ছে যে বক্সটা সিলেক্ট করবেন সেই বক্সের উপরে, মাঝখানে এবং নিচে যে কোনো জায়গায় আপনি পজিশন করে রাখতে পারবেন। এরপরে আসুন বর্ডার এবং লাইন, অর্থাৎ বর্ডার কালার, লাইন কালার, বর্ডারটা কেমন হবে সেগুলো দেখাবে। এরপরে ফরম্যাট অপশন, ফরম্যাট অপশনে কি থাকবে দেখুন এখানে বিভিন্নভাবে ফরম্যাট করতে পারবেন, সাইজ, রোটেশন, পজিশন করতে পারবেন, টেক্সট ফিটিং করতে পারবেন, ড্রপ শ্যাডো দিতে পারবেন, রিফ্লেকশন, এগুলো আমরা পাবো ফরম্যাট মেনু থেকে। এরপরে আমরা যাব স্লাইড। স্লাইডের এখানে আমরা নিউ স্লাইড পাবো। তারপরে কোনো স্লাইড যদি আপনার কপি করার দরকার হয়, ডাপ্লিকেট, অর্থাৎ আমি দেখুন এই স্লাইডটা আমি ডাপ্লিকেট করতে চাই, সেক্ষেত্রে আমি স্লাইডে যে এই যে ডাপ্লিকেট দিলে আর একটা একই জিনিস দুইটা তৈরি হয়ে যাবে। এই হচ্ছে ডাপ্লিকেট স্লাইড।
তারপরে কোনো স্লাইড ডিলিট করা দরকার হলে এখান থেকে ডিলিট করতে পারবো। তারপরে স্কিপ স্লাইড, তারপরে মুভ স্লাইড, অর্থাৎ মুভ একটা স্লাইড যদি আমার মাঝখানে থাকে তাহলে এটা প্রথমে নিয়ে আসতে পারবো। আপ অ্যান্ড ডাউন করতে করতে যেখানে নিয়ে যাওয়া যাবে। দেখুন এখানে বিগিনিং অর্থাৎ একবার ফার্স্ট পেজে চলে আসবে, আবার কোনো কোনো স্লাইড লাস্ট পেজে চলে আসবে। এইভাবে মূলত আপনি গুগল স্লাইডের কাজগুলো করতে পারবেন। তারপর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। তারপরে অ্যাপ্লাই লেআউট, এখানে অনেকগুলো লেআউট দিয়ে দেওয়া আছে, যে কোনো একটা লেআউট আপনি নিতে পারবেন। তারপরে এখান থেকে আবার ট্রানজিশনও করতে পারবেন, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন। ট্রানজিশন বলতে বোঝাচ্ছে এখানে মোশন বা আপনার স্লাইডটা যখন স্লাইড শো করবে তখন কিভাবে আপনার সামনে আসবে, পর্দার সামনে কিভাবে আসবে সেটা হচ্ছে ট্রানজিশন। তো আপনি এগুলো বেছে বেছে বিভিন্ন ট্রানজিশন থাকবে, সেই ট্রানজিশনগুলো আপনি অ্যাটাচ করবেন। তারপরে কোনো থিম যদি আপনি নিয়ে থাকেন সেই থিম কিভাবে আপনি এডিট করবেন সেটা এখানে দেওয়া আছে। তারপরে থিম চেঞ্জও করা যাবে, অর্থাৎ একটা থিম নিয়ে ফেলেছেন অন্য একটা থিম নিতে পারবেন। এরপরে আমরা পাবো হচ্ছে অ্যারেঞ্জ। অ্যারেঞ্জের ক্ষেত্রে আমাকে এটা সিলেক্ট রাখতে হবে, সিলেক্ট রাখলেই আমরা অ্যারেঞ্জ করতে পারবো। এখানে স্লাইডগুলো অ্যারেঞ্জের কথা বলা হচ্ছে, স্লাইডগুলো বিভিন্নভাবে অ্যারেঞ্জ করা যাবে। এরপরে টুলসে আমরা পাবো স্পেলিং, লিঙ্কড অবজেক্ট পাবো, ডিকশনারি, তারপরে dictate speaker note, notification setting, preference, accessibility. যাক এগুলো অত দরকার নাই। তো যাক বন্ধুরা, আমরা এতক্ষণ যে আলোচনা করলাম গুগল স্লাইডের সবকিছুই ডিটেলস আলোচনা করতে পারিনি, হালকাভাবে আলোচনা করেছি। তো ডিটেলস আলোচনা করতে গেলে 5 থেকে 6টা ভিডিও করা দরকার, যেহেতু সেটা এখনই সম্ভব নয়, কিন্তু পরবর্তীতে করব। আপনারা লাইক কমেন্ট দিবেন এবং আপনারা কোনো বিষয়ে যদি জানার থাকে জানতে চাইবেন, তাহলে নেক্সটে আরো বড় বড় ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। তো এতক্ষণ ধৈর্য ধরে এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।